ছাত্রদলের রাকিব নাকি আলেকজান্ডার the great, কে শ্রেষ্ঠ বীর? উত্তর হলো ছাত্রদলের রাকিব। আইনস্টাইন নাকি রাকিব, কে সবচেয়ে জিনিয়াস? উত্তর হলো রাকিব। কিভাবে তা ব্যাখ্যা করছে। উত্তাল জুলাইয়ের সময় ছাত্রদল সভাপতি রাকিব যাত্রাবাড়ি স্বাধীন করতে নেতৃত্ব দিয়েছেন। আবার সবার প্রোফাইল পিকচার লাল করার আইডিয়াটাও দিয়েছেন। আলেকজান্ডার এবং আইনস্টাইনের যৌথ ভার্সন হিসেবে নিজেকে প্রমাণ করতে আর কি চাই। অনেকে জানেন না, রাকিব প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধেও অসীম সাহসিকতায় নেতৃত্ব দিয়েছেন। তিনি তখনও ছাত্র ছিলেন, কিন্তু তৎকালীন বিশ্ব নেতাদের চাপে পড়াশোনা চালিয়ে যেতে পারেননি। এরপর তো ব্রিটিশরা চলে গেল, পাকিস্তানের শাসন শুরু হলো। রাকিব তখনও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কারণ আইয়ুব খানের চাপে পড়াশোনা করা সম্ভব হচ্ছিল না। একাত্তরে দেশকে স্বাধীন করলেন, কিন্তু পড়াশোনা ছাড়লেন না, কারণ ঢাবি ক্যাম্পাসটা তার কাছে বড্ড আপন হয়ে উঠেছে। এজন্য অনেকে তাকে আদু ভাই ডেকে সমালোচনা করে, অথচ সমালোচনাকারীদের ঢাবির বারান্দায় পা রাখার যোগ্যতাও নেই। অনেকে তাকে চাচ্চু ডাকে, এটা বাড়াবাড়ি। বয়স একটু বেড়েছে বলে চাচ্চু ডাকা যায় না, সর্বোচ্চ ভাচা বলা যায়। ভাচা শব্দটা এসেছে ভাই এবং চাচ্চু শব্দ থেকে। যারা ভাই হওয়ার মতো ছোট না, আবার চাচ্চু হওয়ার মতো বড় না, তাদেরকে ভাচা বলা হয়। রাকিবের জন্ম উনিশশো আটাশি সালে। তিনি ঢাবিতে ভর্তি হন দু হাজার ছয় সাত সেশনে, মানে বর্তমান এইচএসসি পঁচিশ ব্যাচের ছেলেমেয়েরা তখন দুনিয়াতে আসেনি। কয়েক মাস পর তারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে। কে জানে, একদিন হয়তো রাকিবুল ইসলামের সঙ্গে মাস্টার্সও করবে। জুনিয়রদের সঙ্গে তার সম্পর্ক খুবই ভালো। ছোট ভাইদের শাসন করতে ভোলেন না। এই যেমন বিএনপির সমাবেশে এক ছোট ভাইকে মাথার পেছনে আদর করে মিষ্টি থাপ্পড় দিলেন। ছুটি গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, শাসন তারই মানায় যে সোহাগ দিতে জানে। রাকিবুল ইসলাম দুটোই পারেন, তবে জোরপূর্বক চুমুর মাধ্যমে সোহাগ দেওয়াটা তিনি জামায়াতের আমিরের কাছ থেকে শিখতে পারেন। যারা ইতিহাস পড়ে তারা জানে মহাবীর আলেকজান্ডারের গুরু ছিলেন অ্যারিস্টটল। জুলাইবীর রাকিবুল ইসলামের গুরু হলেন তারেক রহমান। তারেক রহমানের দিক নির্দেশনা মেনেই রাকিব ও তার সঙ্গীরা ঢাকার রাজপথ কাঁপিয়েছেন। রাকিব মনে করেন ছাত্রদলের সংগ্রাম বাদ দিলে ইতিহাস যাবে ডাস্টবিনে। তিনি সরাসরি বলেছেন, চার আগস্ট আমি ছিলাম যাত্রাবাড়ির দায়িত্বে। আল্লাহর রহমত ছাত্রদলের নেতৃত্বে যাত্রাবাড়ি আওয়ামী মুক্ত করেছে। এই জন্য রাকিবকে অনেকে যাত্রাবাড়ির এম এ জি ওসমানী বলে ডাকেন। ভবিষ্যৎ প্রজন্মের জানা উচিত আমাদের একজন রাকিব ছিলেন। এজন্য পাঠ্য বইতে রাকিবুল ইসলামের বীরত্ব গাথা তুলে ধরার বিকল্প নেই, বিশেষ করে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইতে। প্রথম অধ্যায়ে থাকবে রাকিব ও যাত্রাবাড়ি, দ্বিতীয় অধ্যায়ে থাকবে রাকিব ও দায় চাপানো, তৃতীয় অধ্যায়ে থাকবে রাকিবের সুবিশাল শিক্ষা জীবন। সেই উনিশশো চুরানব্বই সালে তিনি ময়মনসিংহের কাশিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন। দু হাজার তিন সালে এসএসসি, দু হাজার পাঁচ সালে ইন্টার পাশ করে সেই যে ঢাবির ফিজিক্সে ভর্তি হয়েছিলেন, এখনও বের হননি। অর্থাৎ তিনি একত্রিশ বছর ধরে পড়াশোনা করছেন। রাকিবুল ইসলামের শিক্ষা জীবন নিয়ে যত হাসি ঠাট্টাই হোক না কেন, তিনি মানুষ হিসেবে বেশ সহজ সরল। তিনি সত্য মিথ্যা যাই বলেন না কেন মুচকি হাসি আটকাতে পারেন না। প্রকৃত ইনোসেন্টরা এমনই হয়। অথচ তিনি নাকি একবার বলেছিলেন, শিবিরের উপর দায় দিয়ে দাও। সে ভিডিও ইন্টারনেটে আছে। আসলে কয়েক মাস আগে কুয়েটে ছাত্রদলের অনেক সাধারণ শিক্ষার্থী আহত হয়েছিল। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে সংবাদ সম্মেলন করে ছাত্রদল। সংবাদ সম্মেলনে প্রশ্নোত্তর পর্বে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিনকে এক সাংবাদিক বিষয়ক প্রশ্ন করলে পাশ থেকে ছাত্রদল সভাপতি রাকিব শিবিরের উপর দায় চাপিয়ে দেওয়ার নির্দেশনা দেন। তবে ইন্টারনেটে ছড়িয়ে পড়া এই ভিডিও বিশ্বাস করার কোনো কারণই নেই। বহু আগেই বিশিষ্ট শায়ক আহসান হাবিব পেয়ার বলে গেছেন, এগুলো এডিট করা যায় ভাই। বর্তমানে এআই এর যুগে ছাত্রদল সভাপতিকে নিয়ে অপপ্রচার আরও বেড়ে গেছে, তাই বিভ্রান্ত না হয়ে রাকিব ভাইয়ের পাশেই থাকুন।